আমি সাধারণ সম্পাদক বাংলাদেশ জিমন্যাস্টিকস ফেডারেশন মোহাম্মদ হাবিবুর রহমান। আসলে এই প্রতিযোগিতাটি তারুণ্যের উৎসবকে কেন্দ্র করেই করা এবং আমরা বাংলাদেশ জিমন্যাস্টিকস ফেডারেশন থেকে প্রথমবারের মতো যুব জিমন্যাস্টিক্স জাতীয় জিমন্যাস্টিক্স প্রতিযোগিতা আয়োজন করছি এবার আজকে 22-23 দুই দিন। এখানে প্রায় 6টি জোনের অ্যারাউন্ড 100-র ওপরে প্রতিযোগী অংশগ্রহণ করছে, যেখানে উল্লেখযোগ্য BKSP, quantum Cosmo school, Dhaka জেলা। তো যুবদেরকে অ্যাকচুয়ালি উৎসাহিত করার উদ্দেশ্যেই আমাদের শত প্রতিবন্ধকতা রয়েছে, তারপরেও আমরা মোটামুটি ভাবে চেষ্টা করেছি যতটুকু পারা যায় যুব তারুণ্যের এই উৎসবকে জিমন্যাস্টিক্স ফেডারেশনকে একসাথে মার্চ করানোর জন্য আমরা চেষ্টা করেছি।
তো এই যে সবাই তো ফুটবল ক্রিকেটের ভিড়ে জিমন্যাস্টিক্সের নামও অনেকে জানে না বা অনেকে বোঝে না, তো এই খেলাটার মধ্যে আসলেন কেন?
হুম। আসলে কি, আমরা তো ছোটকাল থেকে ওখানেই ছিলাম, মানে একবারে কিছুই বুঝতাম না ওই সময় থেকে ছিলাম আর কি কোয়ান্টামে। পরে যখন এই জিমন্যাস্টিকটা আসে তখন দেখি একটু অন্যরকম লাগে জিনিসটা। পরে ওখানে দেখি কেমন লাগে, পরে ওইভাবে দেখি আস্তে নিজের মধ্যে একটা কনফিডেন্স, কেরিয়ার তৈরি করার নিয়ে একটা ইয়া চলে আসছে, কনফিডেন্স চলে আসছে।
তো জিমন্যাস্টিক্সের ভবিষ্যৎ তো বাংলাদেশে ভালো না, তারপরে এই খেলাটায় কেন খেলছেন?
অবশ্যই আপাতত এই মুহূর্তে ভালো না, ঠিক আছে, আমাদের মাধ্যমেই তো ভবিষ্যৎটাকে তৈরি করে নিতে হবে। হতে পারে আমরা এখন পারতেছি না, কিন্তু আমাদের পরের জেনারেশন ভালো করতে পারবে আরো।
তো কি মনে হয় আপনি ভবিষ্যতে কোন লেভেলে খেলতে চান?
ভবিষ্যতে অবশ্যই সবার একটা ইচ্ছা থাকে যে অলিম্পিক লেভেলে খেলবে, অলিম্পিক গোল্ড নেবে, সবার একটা ইচ্ছা থাকে। আমারও তেমন একটা ইচ্ছা আছে অলিম্পিক গোল্ড নেওয়ার।
তো অলিম্পিকে গোল্ড পেতে হলে যে ধরনের প্রশিক্ষণ ফ্যাসিলিটিস দরকার সেটা কি পাচ্ছেন?
অবশ্যই বাংলাদেশে থাকা অবস্থায় ওই ফেসিলিটিটা পাওয়া যাচ্ছে না, কিন্তু এখন আমাদের নিজেদেরকে যতদূর সম্ভব আর কি এগিয়ে নিয়ে যেতে হবে।
যারা বাংলাদেশের জিমন্যাস্টিক্সকে নার্সিং করছে, আপনি একটা ক্লাবের হয়ে খেলছেন বা ফেডারেশন, তাদের প্রতি আপনার চাওয়া কি জিমন্যাস্টিক্সের ডেভেলপমেন্টের জন্য?
আচ্ছা, তাদের প্রতি আমার চাওয়া হবে কি যে আমরা যে আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি, তারপর তাদের সর্বোচ্চ ফোকাস দেওয়া উচিত আর কি আমাদের উপর। তারপর আরও সরকারের প্রতি আমার একটাই অনুরোধ যে এই জিমন্যাস্টিকের প্রতি যাতে ফোকাস দেওয়া হয় আরও ভালোভাবে।